হ্যালো বন্ধুরা, welcome back to my channel Jolly's kitchen and vlogging. গলাটা একটু বসে গেছে, আওয়াজটা শুনে তোমরা বুঝতেই পারছো প্রচন্ড ঠান্ডা লেগেছে। কারণ এই যে বেরিয়েছি, আজকে কোথায় যাচ্ছি পুরো ব্লগটা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো, তো তোমাদের সব বলবো ব্লগে আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর প্রচন্ড মানে প্রচুর প্রচুর ঠান্ডা জল খেয়ে গেছি, আর এত রোদ তো তো ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস তারপরে জল এগুলো খেতে খেতেই মানে গলা একদম বসে গেছে। তো আজকে বেরিয়েছিলাম চার মূর্তি, মানে চার মাথা, আমার দিদি, জামাইবাবু, আমি, আমার কর্তা। তো আজকে যাচ্ছিলাম আমার জামাইবাবুরই এক বন্ধু, তার বাড়িতে এই রথের পুজো, মানে জগন্নাথ দেবের নদিন ব্যাপী একদম পুরো জগন্নাথ দেবের পুজো হয়। নদিন ধরে লোক খাওয়া দাওয়া সব কিছু তোমাদের দেখাবো এই ভিডিওতে। আর এটা কোথায়? এটা হচ্ছে অশোকনগরে। তো আমরা অশোকনগরেই যাচ্ছি এখন, এই নেমে পড়েছি অশোকনগর স্টেশনে। এই যাই ওর এখন ফোন বাজছে, ওই ফোন দেখছে, আর মানে বলছে মনে হয় ফোন কেউ একজন ফোন করেছে মনে হয়। তো আমরা তারপরে অশোকনগর নেবে, তারপরে ওখান থেকে যাই বললো এই দোকান থেকে ওখানে জিজ্ঞেস করলো মিষ্টির দোকান, তারপরে এখানে দেখছিলাম কিছু ওই দোকান থেকে মিষ্টি নিতে বলছিল, তারপর ওই দোকানে মিষ্টি কিছুই ছিল না, ফাঁকা, ভালো লাগছিল না। তারপরে এখানে যাচ্ছি মিষ্টি নিতে, শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার। তো ভাবছিলাম কি মিষ্টি নেব, আর এত রোদ দেখেই বুঝতে পারছো যে চারিদিকে দেখো কড়কড়া রোদ। তো এই দোকানটার নাম হচ্ছে শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার, বেশ বড় আর বেশ সুন্দর লাগলো, মিষ্টি সাজানো রয়েছে। তো ভাবলাম যে এখান থেকেই তাহলে মিষ্টিটা নিয়ে নিই। ভাবছিলাম প্রথমে কি মিষ্টি নেবো কি মিষ্টি নেবো, তো অনেকই মিষ্টি সাজানো দেখে ভালোই লাগছিল। তারপর ভাবলাম যে না, রসগোল্লাই নেই, কারণ যেহেতু জগন্নাথ মহাপ্রভু গুন্ডিচা মন্দির থেকে যখন জগন্নাথ মন্দির মানে যে মন্দিরটা মন্দিরে ফেরে বড় মন্দিরে, তো তখন একটা রসগোল্লা দিবস হয় ওই মন্দিরের সামনে সব রসগোল্লা। তো ভাবলাম যে প্রভুর জন্য রসগোল্লাই নিয়ে যাই। আর যেখানে যাচ্ছি যাদের বাড়িতে আমার জামাইবাবুর যে বন্ধু, এই দাদাকে আমি মানে অনেক বছর ধরেই চিনি, মানে আমার দিদির বিয়ে থেকেই বিয়েতে এসেছিল। আর এত ব্যবহার ভালো আর এত ভালো লাগলো তাদের মানে অভ্যর্থনা, যে বাড়িতে অনেক বাড়িতেই আমি দেখেছি যে একটা পুজো করলেই কিন্তু মানুষের না ভেতরে অহংকার চলে আসে, কিন্তু এদের আমার এত ভালো লাগলো, এত সুন্দর এরা, মানে শুধু কি বলবো, জগন্নাথ মহাপ্রভু যেখানে বিরাজ মানে আসে। আর আমাকে বললো দিদি যে এখানে মহাপ্রভু নাকি তাদের বাড়িতে আসে, মন্দিরেই থাকে এই মহাপ্রভু, জগন্নাথ মহাপ্রভু মন্দিরে থাকে, পাশেই মন্দির আছে, রথে করে এখানে আসে, মানে এটা হচ্ছে মাসির বাড়ি। তো মাসির বাড়ি ঠিক যেরকম যায় রথে করে, তো সেই রকমই। তো আমরা এখন দেখো প্রভুকে দর্শন করলাম, এখানে প্রণাম করলাম, তারপরে ঠাকুর মশাই আমাদের হাতে তুলসী পত্র দিল, দিয়ে আমরা তুলসী পত্র খেলাম। খেয়ে তারপরে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দাদা দেখাচ্ছে কোথায় খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট সবকিছু করা হয়েছে। দাদার মুখে সব সময় হাসি, আমি এটাই দেখছিলাম। আর খুব ভালো, খুব ভালো, মানে এদের ব্যবহার আর এত সুন্দর অভ্যর্থনা, সত্যি খুব ভালো লাগলো।
যাওয়ার সাথে সাথে এই কোল্ড ড্রিঙ্কস দিদি এনে দিল। তারপরে এই যে এখানে দেখো ওই যে রথটা দূরে দেখাচ্ছি, ওই যে রথটা, ওই রথটা করে মন্দির থেকে আসে। মানে তোমরা ভাবতে পারছো মন্দিরের জগন্নাথ এখানে পূজিত হচ্ছে। শুধু এক দু বছর না, এখানে আঠাশ বললো তো, হ্যাঁ আমার ঠিক মনে পড়ছে না, আঠাশ বছর ধরে দাদা বলছিল, আঠাশ উনত্রিশ বছর ধরে এখানে পুজো হচ্ছে। আর এখানে দেখো, আর শুধু পুজো না, এখানে ন দিন ব্যাপী এইভাবে লোকজন খাওয়া দাওয়া হয়। এই যে এই দেখো কাটা সবজি কাটা টাটা হচ্ছে সব, এরকম রাঁধুনিরা এসছে, তারপরে এরা সবকিছু করে। এখানে অলরেডি ভোগ শুরু হয়ে গেছে, ভোর চারটে থেকে দাদা বললো যে রান্না বান্না শুরু হয়ে যায়। আর ওই যে দূরে রথ তোমাদের আবার দেখাচ্ছি, আমিও দেখছিলাম রথটা, তো আমি জিজ্ঞেস করলাম এই রথকে, বললো হ্যাঁ এই রথ করেই মন্দির থেকে এখানে আসে। এটা হচ্ছে মাসির বাড়ি, মানে যেরকম আহ পুরীতে প্রভু যায় গুন্ডিচা মন্দিরে, তো ঠিক ওই রকমই মন্দির থেকে এইখানে এদের বাড়িতে আসে, দাদার বাড়িতে, মানে এই দাদাদের বাড়িতে। আর এখানে এই নদিন ব্যাপী পুজো হয়। তো এখন ভোগ খেতে বসে গেছি। ভোগের প্রথমেই মিষ্টি পোলাও, যেটা আহ প্রভুর প্রসাদ, যেটা এই মহাপ্রসাদ বলে, তো সেই প্রসাদ খাচ্ছি এখন। তো মিষ্টি পোলাওটা রান্না তো মানে কি বলবো, যে এত লোক খাচ্ছে যে রান্নার কোনো স্বাদ হবে না তা না, প্রত্যেক কটা রান্না। তারপরে ওই মিষ্টি পোলাও খাওয়ার পরে পড়ে গেল পাতে খিচুড়ি। তারপরে পরপর তোমরা দেখে যাও, আমি তোমাদের প্রত্যেক কটা খাওয়া দাওয়া দেখাচ্ছি। তারপরে পড়ে গেল একটা লাবড়ার তরকারি, তার মধ্যে ছোলা টোলা দেওয়া, খুব সুন্দর, মানে এত স্বাদ মুখে লেগে থাকবে। তো গরম ছিল খিচুড়িটা, আমি হাত দিয়ে একটু ছড়িয়ে টড়িয়ে নিচ্ছিলাম। তো পরপর দেখাচ্ছি তোমাদের, খিচুড়ি ছিল, অন্ন ছিল, ডাল ছিল, আলু পরোটা, কত খাবো বলে না মহাপ্রভুর প্রসাদ খেতে এসছো, তোমাকে গলা অবধি খেতে হবে। এটা মানে আমাদের জগন্নাথ ঠাকুর হচ্ছে খাওয়া দাওয়ায়, মানে আমারই মতন, আমি মানে আমারই মতন না সরি, আমি ঠাকুরের মতন, যে খাওয়া দাওয়া খেতে খুব ভালোবাসি। আর এই দেখো ডাটাটা হাতে দিয়ে দেখছি, বাবা কি মোটা ডাটা। হ্যাঁ, তাও এখানে ডাল অন্ন দিয়েছে, তো মহাপ্রভুও খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি। আর ভোগ জিনিসটা না সত্যি আমি কি বলবো, যেখানেই মানে ভোগের ইয়ে হয় না আমার খুব ভালো লাগে। আমি আর আমার মেজদি দুজনেই মানে ভোগের পাগল। ও বলবে এই ওখানে ভোগ হচ্ছে, খাবি, খেতে ইচ্ছা করছে, গন্ধ ভোগের মতন, এরকম হঠাৎ করেই না এইরকম একটা মানে ইয়ে আসে, ফিলিংস চলে আসে। তারপরে দাদা আবার এইদিকে হ্যাঁ মহাপ্রভুর যে মেন প্রসাদ ছিল সেটাও তো সব প্রসাদের মধ্যে মেশানোই হয়, আর তার সাথে আবার অন্ন, পটল ভাজা, শাক ভাজা, আরেকটা ভোগ এনে দিল, তারপরে পায়েস দিল, চাটনি দিল। আর এই যে এই জায়গাটাতেই সব তরকারি কাটাকুটো হয়।
আর দাদাদের বাড়ি তো বিশাল বড়, হ্যাঁ, আর এত বড় বাড়িতে তারপরে এই দেখো এখানে কাঁঠাল, আমি সব শুট করতে করতে আসছি। আর এই দেখো লোক লাইন দিয়ে ঢুকছে এরকম করে করে। ওইদিকে তো বাইরে একেবারে বাইরেও প্রসাদ বিতরণ হচ্ছে, তোমরা দেখতে পাবে বাইরেও প্রসাদ বিতরণ হচ্ছে। আর এইদিকে ভেতরেও লাইন দিয়ে বসিয়ে খাওয়ানো হচ্ছে, বাইরে হাতে করে দিয়ে দিচ্ছে, মানে যাদের এত লোক তো। আর তারপরে যারা বেশিক্ষণ লাইনে দাঁড়াবে না, তো ওই যে লাইন দেখতে পাচ্ছ, আমি লাইন দেখছি, মানে লোকে ভিড় করে ফেলেছে, ভিড় মানে। আর এই হচ্ছে মন্দিরটা, এই দরজার আমরা ভেতর দিয়ে প্রণাম করেছি, আর এই দরজা বন্ধ রয়েছে, মহাপ্রভু এখন একটু বিশ্রাম নিচ্ছেন, তো সেই জন্য আমরা ভেতর দিয়ে দর্শন করে তারপরে এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো তোমাদের এবার বাইরেটা দেখাবো। বাইরে দেখো শুধু লোকজনের ভিড়, দেখো বাইরে মানে গিজগিজ করছে লোকে, যত মানে অশোকনগরের যত লোকজন সেখান থেকে এসছে, হাবড়া অশোকনগর সব সব জায়গা থেকে। ওই যে ওখানে বসে এই যে এখানে স্টেজ করেছে, এখানে মনে হয় বিভিন্ন ধরনের আরো প্রোগ্রাম হয়। তো আমরা তো আর আমরা গেছিলাম বুধবার, তো নদিন ব্যাপী বললো এরকম হবে সবকিছু। তো এখানে দাঁড়িয়ে রয়েছে, আমরা খাবার দাবার খেয়ে আমরা একটা টোটো ধরবো, টোটো ধরে তারপরে আমরা আজকে যাবো গিয়ে বনগাঁতে। ওখানেই দাঁড়িয়ে আমার দিদি বলছিল যে না চল এখানটা ঘুরে তারপরে চলে যাই। আমি বলছি না বনগাঁ যাবো, এতটা যখন এসছি তাহলে একটু বনগাঁতেও ঘুরে আসি। ওই তোমরা সেই ভিডিওটাও পাবে, সেই ভিডিওটা আরেকটা পার্ট করে দেবো, কারণ এটা যদি করতে যেতে অনেকটা বড় হয়ে যাবে। তো সেই বনগাঁর ভিডিওটাও আজ আমি এডিটিং করব, করে তারপরে সেটাও সেকেন্ড পার্টে দেবো। তো যাই হোক এখন দাঁড়িয়ে রয়েছে, বলছে কোথায় যাবি তোরা? আমি বললাম চলো অশোকনগর স্টেশনে। তারপরে বললো যে না এখানে একটু ঘুরে নি। তারপরে এই ঘোরাঘুরি দিদির কথা শুনে ওর একটু ঘুরতে ইচ্ছা করছিল, তাই বললাম চলো তাহলে একটু ও যখন বলছে। আর প্রচন্ড ঠান্ডা লেগেছে বুঝতে পারছো, নাক থেকে জল পড়ছে, চোখে জল, নাকে জল, গলার ভয়েসও মানে ভয়েস দিতে গেলেও হ্যাঁ প্রচন্ড মানে কি বলবো কষ্ট হচ্ছে। আর আমি যেহেতু ভয়েস দিয়ে ভিডিও করিনি তাই জন্য ভাবলাম যে ভয়েসটা এখন দিই। আর এই ঠাকুমার এখন গল্প শোনো কি বলছে।
তুমি নামো, তুমি নামো, তোমার টাকা দেওয়া লাগবে না।
চলো তাহলে টাকা দেবো না, লাইনে
আর কত দূর, কত দূর?
আর তিনটে থাকতে পারি সব
আরে এখানে তিনটে চারটে মানে তোমাকে দশ মিনিট ঘুরিয়ে দেবে।
তিনটে চারটে।
না।
আরে তুমি নামো তো, তোমার টাকা লাগবে না, তোমার টাকা লাগবে না, তুমি নামো।
আরে তোমার টাকা দেবো না কেন? কি আর কি করছি তোমার নেবো না টাকা, এই কথা।
তুমি, আমি ভাবছি তুমি ওই মোড়ে আবার বল।
না না এই।
ওই ঠাকুমা ওখান থেকে প্রসাদ নিয়ে টোটো করে একটুখানি একটুখানি, আসলে বয়স্ক মানুষ তো, বলছে আর টাকা লাগবে না তুমি যাও নামো গিয়ে, মানে একটু যেতে বলছে পারছে না। তা আমার দিদি বলছিল চলো চলো ছেড়ে দেবে, বয়স্ক মানুষ এটা। তবে যাই হোক ওখান থেকে আমরা টোটো নিয়েই ঘোরাঘুরি ঘোরাঘুরি করছি। আসলে কি আমাদের এই দিকটা মানে ইট পাট মানে পাথরের জায়গা হয়ে গেছে। এখানে দেখো সবুজে সবুজ ঘেরা, এত ভালো লাগছিল।
আমার দিদি বলে যে এখানে আমার থাকতে ইচ্ছা করে না, কিন্তু কি ঘুরে যাব সেটা ঠিক আছে, ঘুরতে ইচ্ছা করে, থাকবো না। কারণ ও প্রচন্ড এখানে ভাবে যে সাপ বেজি, হ্যাঁ সত্যি এইসব জঙ্গল টঙ্গলে সাপ বেজি অনেক কিছু আছে, তো সেই ভয়েই ও বলে যে না বাবা থাকবো না এখানে, ঘুরে এমনি ঘুরে চলো, ঘোরাঘুরি করো ঠিক আছে, থাকা থাকি সিন নেই ও সাপের ভয়ের জন্য। তো যাই হোক এখানে ঘুরছিলাম। তারপর এখানে দেখো কত সুন্দর জায়গাটা, কিন্তু ডেভেলপ আগের থেকে অনেক করেছে, কারণ এখানে দেখো কত বাড়ি ঘর দোর, মানে সুন্দর সুন্দর বাড়ি ঘর দোর সব হয়েছে। তো এইগুলোই দেখতে দেখতে যাচ্ছিলাম। তারপরে এখানে এই যে এই জায়গাটা ঘুরছিলাম, এইটা কোন জায়গাটাকে আমি কিছু বুঝতে পারছি না, ও সব চেনে, চেনে বলতে গেলে ও একটু কনফিউজ হয়ে যাচ্ছে যে কোনটা কোন জায়গা, মাঝে মধ্যে বলছে আবার বলছে যে না।
ডালটাও মিষ্টি মিষ্টি, কি সুন্দর। খিচুড়ি ডাল। আর ওটা হচ্ছে সজনে পাতা ভাজা। সজনে পাতা ভাজা জানিস, হাই প্রেশার, সুগার সব কিছু মেনটেন করে।
আমি ওকে নিয়ে কি মজা করেছি তোমরা একটুখানি তোমাদের শোনাবো, তোমরা দেখবে ও তো রেগে গেছে, তুই তুলবি না আমার কথা, কোনো ব্লগে তুলবি না।
এগুলো তো পাই এখানে না, আর আমাদের ওখানে কারোর বাড়িতে কি সুন্দর এটা তো ইডেন গার্ডেন, এটা কোনো
হ্যাঁ আমি বলছিলাম যে তোর মাথার ওপরে পাথর পড়ে গেছে, তুই সব এদা সারিয়ে গেছিস, তোর এখানে আগাইবো।
অফিস টফিস নাকি?
তারপরে টোটো যে চালাচ্ছিল দাদা বলছে কি ওই সোনার কেল্লা মতন, আমি বললাম হ্যাঁ সোনার কেল্লার মতন। ও খুঁজে বেড়াচ্ছে কোন বাড়ি কি, এইটা এই জায়গাটা এসছিলাম, ওই জায়গাটায় গেছিলাম, তো মজা করছিলাম।
পাঁচ নম্বর।
যাই হোক এইসব তো আমাকে বলছে তুই কিন্তু ওগুলো সব কেটে দিবি, ওগুলো কিন্তু ব্লগে দিবি না।
এই যে এইরকম ছিল না মামাবাড়ির রাস্তাটা, এরকম উঁচু হয়ে এরকম।
হ্যাঁ ও আমার ওপর হেভি রেগে রয়েছে, বলছে তুই হ্যাঁ যেখানে যাবি তুই ক্যামেরা অন করে দিবি আর আমি কথা বলবো, তুই ওগুলো কেন তুলবি, ওগুলো দিবি। ও প্রচন্ড রেগে, আর আমি ওকে খচিয়ে যাচ্ছি, রাগিয়ে যাচ্ছি, ও তো রেগে এসে ভূত হয়ে যাচ্ছে।
আরে না না, এটা
তারপরে বলছে ওখানে থাকলেই ভালো হতো, হ্যাঁ খেয়ে দে একটু রেস্ট।
এই দেখ কি সুন্দর বাড়ি বানিয়েছে, লাল বাড়ি।
আমি বললাম কি দেখ খেয়ে দে বাড়িতে রেস্ট, খেয়ে দে কোথাও এসেছিস ঘুরতে একটু ঘোরাঘুরি করবি না, সেখানেও রেস্ট। রেস্ট নিতে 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 আর কত রেস্ট নিবি, সারা জীবন দেখবি, তারপরে দেখবি বয়স এসে গেছে।
এইরকমই উঁচু, নিচ থেকে নেমে রাস্তা।
আমি ওকে বলছি তারপরে দেখবি বুড়ি হয়ে গেছিস, তখন দেখবি যে হাতে পায়ে জোর নেই, আর কোথাও ঘুরতে টুরতেও যেতে পারছিস না।
পেন্টিং পারতো মারা সব
এইসব মজাই আর কি ঠাট্টা যা হয় করছিলাম এগুলো। তো এলাকাগুলো দেখো বাড়ি গাছ বাড়ি গাছ, মানে গাছ সবুজে সবুজ। আমাদের এখানে যেরকম এইসব জিনিস ছিল আগে এরকম, কিন্তু কি এই যে প্রমোটার রাজত্ব এই যে এরকম হয়ে গেছে এখন, একটার পর একটা ফ্ল্যাট, আর গাছ ফাছের সিন নেই।
সঙ্গীতের সঙ্গীত। হ্যাঁ।
আর এখানে দেখো একটা গাছ, একটা মানে বাড়ি, বাড়ি আর গাছে ভরা জঙ্গল। হ্যাঁ তো এইটা বললো, ওখানে ওই দাদা দাঁড়িয়ে ছিল। তো এটা পাঁচ নম্বর গেট বলে, অশোকনগর হাবড়ার এটা নাকি পাঁচ নম্বর গেট বলে। আমি তো কিছুই আমার মনেও নেই, আমি জানিও না চিনিও না। তো ওই এগুলো সব বলছিল। তো বলা বলি করে তারপর ওখান থেকে বলছিল যে এখান থেকে স্টেশন কিরম করে যাব, কোন দিক দিয়ে কি, এইসব বলা বলি মজা ঠাট্টাই আর কি সব চলছে। আর আমি ওকে বলে যাচ্ছি সোনার কেল্লা খুঁজতে এসছে, সোনার কেল্লা থেকে ওই যে ময়ূর দেখেছে মনে হয়, এবারও ময়ূর দেখে দৌড়ে দৌড়ে যাবে।
বললাম তো শ্মশানে নিয়ে চলে ওই যে
তো যাই হোক, ওখানে ওনার সাথে দাঁড়িয়ে ওনারাও বলছে যে আপনারা কোথায় যাবেন কি, তারপরে এই নিয়ে একজন বলে দিচ্ছিল এরকম ভাবে এই দিক থেকে ওই দিকে যাবেন, সেই যাবেন। তো আমি তো আমার দিদির সাথে মজাই করে যাচ্ছি, আর ও প্রচন্ড রেগে রেগে উঠছে, আর আমার জামাইবাবু প্রচন্ড রেগে গেছে, হ্যাঁ চলো এখন সোজা যাবে, কোন দিকে যাবে না যাবে, আমার মাথা খারাপ করে দিচ্ছে।
ওই নামটাই মনে করতে পারছিল না। যাওয়ার সময় কিছুটা বেরোলিয়া ওই যে ইয়ে আছে শাক, যাওয়ার সময় আমরা ইয়ে নিয়ে যাব, পাপড়ি শাক নিয়ে যাব।
আমি বললাম দাঁড়াও, ও তো সবে এই এসব দিকে আসে না, ওর একটু গ্রামগঞ্জ ভালো লাগে, একটু এরকম গাছপালা।
ও ওর আগের জন্ম জন্ম হয়েছিল।
এই যে দেখো এখন কথা বলছে, রেগে গেছে, আমিও তুলছি আবার। আর এইদিকে আমার কর্তামশাই হেসেই যাচ্ছে, আমিও হেসে যাচ্ছি ওর কার্যকলাপ দেখে।
উনি কাজে যাবে উনি ওর ও আসলে আগের জন্মের ইয়াদাস ফিরে পেয়েছে, ও ওগুলো মনে।
ও তো নেমে, ও এটা পাঁচ নম্বর গেট, ও দেখে ও তো লাফালাফি করছে। হ্যাঁ, এই আমাকেও এখন দেখবে তোমরা, তাকিয়ে বলবে।
দাঁড়াও, হ্যাঁ দেখো হ্যাঁ
আর এইদিকে আমার জামাইবাবু প্রচন্ড রেগে মুখটা দেখো, হ্যাঁ ও কি করতে চাইছে ও বুঝতে পারছে না।
আমরা এসেছি ওই জগন্নাথ পুজো হচ্ছে।
এইসব মজা আর কি ঠাট্টা ফাজলামি করছে। তারপরে উনিও বলছে, আমি বললাম চলো শ্মশানে নিয়ে চলো।
আমরা হ্যাঁ
লাস্টে আমি বললাম যে হ্যাঁ চলো শ্মশানে নিয়ে চলো, শ্মশানে গিয়ে বসে থাকবো, গঙ্গা নেই সমুদ্র নেই, এই মজা যা করার আর কি করছি।
হ্যাঁ হ্যাঁ
সত্যি জায়গাটা খুবই ভালো লাগলো, জায়গাটা মানে অনেক বছর বাদে গেলাম। আর জায়গাটা এতই সুন্দর, বেশ মানে গাছপালা আর ইয়ে। আর যাদের বাড়িতে গেছিলাম তোমাদের যে বললাম, সত্যি মানে আমি যেটা বলতে চাই যে এক একজন বাড়িতে এক একটা পুজো করলে না তাদের প্রচন্ড অহংকার চলে আসে, কিন্তু জানি না জগন্নাথ মহাপ্রভুর আহ কি যারা এই পুজো করে তাদের মধ্যে কি, আমি এনাদের দেখে মানে সত্যি আমি অবাক হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
এদের ব্যবহার এত ভালো, এদের মধ্যে কোনো অহংকার নেই। বাড়িতে এতগুলো লোক আসছে খেতে, তারপরে তারা বসিয়ে খাওয়াচ্ছে এত আদর অভ্যর্থনা করে।
হ্যাঁ আমি ওই তো উনার ওইটাতে ঘুরিয়ে উনি আবার আমাদের স্টেশনে।
আর সত্যি যে মানে ভাবা যায় না।
হ্যাঁ
আর অনেকের বাড়িতে আমি দেখেছি যে একটা পুজো করে তারা তাদের ভেতরে একটা অহংকার বোধ চলে আসে। এই অহংকার বোধটা আসলে সেখানে কিন্তু ঠাকুর থাকে না, যে ঠাকুর সেই জায়গায় বিরাজ করে যেখানে অহংকার নেই।
ইয়াদাস ফিরে পেয়েছে।
আর আমার সত্যিই মনে হলো যে এদের বাড়িতে জগন্নাথ দেব বিরাজ করে। আর এই যে দিদি এখন দেখো রেগে গেছে, আমাকে বলছে বন্ধ কর ক্যামেরা, তুই আমার সব কথা রেকর্ডিং করবি।
কেন বানাবো না? তোর তো ইয়াদাস ফিরে পাবি, পেয়েছিস তো।
আর ওকে আমি বলছি যে হ্যাঁ সোনার কেল্লা খুঁজে পেয়েছে, ওই দিক দিয়ে গিয়ে ওইদিকে সোনার কেল্লা, উনি বোঝাচ্ছে।
উনার তো হ্যাঁ
আমি বললাম হ্যাঁ এই মুকুলের মতন এই মুকুল সোনার কেল্লা দেখা যাচ্ছে, চলো।
সোনার কেল্লা দেখতে এসছে, সোনার কেল্লা দেখতে এসছে, ময়ূর খুঁজে পাচ্ছে না।
তারপরে এইদিকে আমি বললাম ময়ূর আছে ওইদিকে চল।
উনা উনি আমাদের স্টেশনে নামিয়ে দেবে উনাকে।
ও হেসে যাচ্ছে, ও রেগে আমার দিকে খেচে মেচে তাকিয়ে রয়েছে। তারপরে এই যে এদিক দিয়ে ঘুরতে ঘুরতে এই যে এদিকে যাচ্ছি, ওই যে হেসে যাচ্ছে, এখন নিজেই হাসছে, আমি ওকে হাসাচ্ছি।
তারপরে সব ভুলে গেছে।
ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করে জানাবে কিরকম লাগলো। নেক্সট পার্টে আমি বনগাঁর ভিডিওটা আপলোড করব, তোমরা সবাই দেখো।
উনি কি ডাক্তার?